ঘুমিয়ে পড়েছে শিশুগুলি, খেলাধুলা সব গেছে ভুলি। ধীরে নিশীথের বায় আসে খোলা জানালায়, ঘুম এনে দেয় আঁখি পাতে। শয্যায় পায়ের কাছে খেলেনা ছড়ানো আছে, ঘুমিয়েছে খেলাতে খেলাতে। এলিয়ে গিয়েছে দেহ, মুখে দেবতার স্নেহ, পড়েছে রে ছায়ার মতন। কালো কালো চুল তার বাতাসেতে বার বার উড়ে উড়ে ঢাকিছে বদন। সারা রাত স্নেহ সুখে তারাগুলি চায় মুখে, যেন তারা করি গলাগলি, কত কি যে করে বলা বলি। যেন তারা আঁচলেতে আঁধারে আলোতে গেঁথে হাসি মাখা সুখের স্বপন। ধীরে ধীরে স্নেহ ভরে শিশুর প্রাণের পরে একে একে করে বরিশন। কাল যবে রবি করে কাননেতে থরে থরে ফুটে ফুটে উঠিবে কুসুম, ওদেরও নয়নগুলি ফুটিয়া উঠিবে খুলি, কোথায় মিলায়ে যাবে ঘুম। প্রভাতের আলো জাগি যেন খেলাবার লাগি ওদের জাগায়ে দিতে চায়। আলোতে ছেলেতে ফুলে একসাথে আঁখি খুলে প্রভাতে পাখিতে গান গায়। আলোতে ছেলেতে ফুলে একসাথে আঁখি খুলে প্রভাতে পাখিতে গান গায়।